সবার একটা দুনিয়াতে বাঁচার একটা ইচ্ছা থাকে এখন একটা পর্যায়ে আছে যে আমার আসলে চিকিৎসাটা দরকার যে কোনো ভাবে হোক আমার চিকিৎসাটা হওয়া চাই কান্না ভেজা চোখে বাঁচার আকুতি মাত্র ৩০ বছরের আলেম এনামুল হাসান ফারুকির তার শরীরে বাসা বেঁধেছে মরণ ক্যান্সার তাও এ রোগ চলে গেছে চতুর্থ পর্যায়ে চিকিৎসার অভাবে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে তিনি জীবন প্রদীপ নিভে যেতে পারে যে কোন সময়ে আমাদের দুইটা সন্তান আছে বাবা হিসেবে ওদেরকে বুকে নিতে পারি না কারণ সেই শক্তি আমার নাই আমার অসুস্থ এখানে ব্যথা যন্ত্রণায় এখানে আমি ওদেরকে বুঝাইতে পারি না ফারুকী বাংলাদেশের বিভিন্ন হাসপাতাল ছাড়াও ভারতের সিএনসি হাসপাতালেও চিকিৎসা করিয়েছেন চীনের গুয়াংজু মডার্ন হাসপাতালে কথা বলে জেনেছেন বাঁচার জন্য অপারেশন করতে খরচ পড়বে প্রায় 80 লাখ টাকা চায়না গুয়াংজু মডার ক্যান্সার হসপিটালে যোগাযোগ করেছে ওনার রিপোর্ট দেখেছে ওখানে চিকিৎসা প্ল্যান পদ্ধতি ইত্যাদি ওনারা আমার ট্রিটমেন্ট পাঠিয়েছে প্রায় সাড়ে চার লক্ষ ইয়াং আরম্ভি চায়না টাকায় বাংলা টাকায় যেটা প্রায় আশি লক্ষ টাকার মতো শুধু হসপিটাল খরচ এর বাইরে ওখানে থাকা খাওয়া অন্যান্য এভরিথিং মিলে প্রায় কোটি টাকার মতো একটা অবস্থান চট্টগ্রামের দারুল উলুম হাটাজারি মাত্রাসায় দাওরাই হাদিস ও কোরআনে মোফাসির শেষ করে হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা জোনায়েদ বাবুনগরীর একান্ত সচিব হিসেবে কাটিয়েছেন অর্ধযোগ তখন তার জীবনে নেমে আসে ঘোর অন্ধকার হামলা মামলায় জর্জরিত হয়ে চব্বিশ দিন রিমান্ডে ছিলেন শুধু দায়িত্বের কারণে রিমান্ডে তার সাথে ঘটে বর্বর নির্যাতন কি জানান ক্যান্সার হওয়ার পিছনে রিমান্ডের নির্যাতন অন্যতম কারণ রিমান্ডের সেই নির্মম নির্যাতনের পরবর্তীতে এখন আমার এই করুণ অবস্থা দাঁড়িয়েছে দেবী চক্রবর্তী বারবার বলেছে যে তোর এমন হাল করে দিব যে তোর জীবন শেষ করে দিব তুই আর ঘুরে দাঁড়াতে পারবি না উঠতে পারবি না দেশেও চিকিৎসা করতে পারবি না নোয়াখালী জেলার চাটখিল উপজেলার বাসিন্দা দুই সন্তানের জনক এ আলেম জানান হেফাজতের আমিরের সাথে বিশ্বাসঘাতকতা করেননি বলেই তার জীবনের চরম দুরবস্থা কেউ যদি আমার বলে যে ওজির আপনারা আমার কাছে চান আমাদের দাও সম্ভব হবে না কারণ সেটা কিভাবে হবে কারণ আমার কাছে শত কোটি টাকার অফার এসেছে আমি সেটা প্রত্যাখ্যান করছি কিন্তু আমি আমার জায়গায় আমি অটল ছিলাম নিজে পরিপূর্ণ সব উপর বয়ে নিছি কষ্ট দুঃখ চর্চা নির্যাতন কিন্তু আমি একটা মুহূর্তের জন্য উজির বিরুদ্ধে বলি নি দিনের বিরুদ্ধে বলিনি হেফাজতে ইসলামী তাদের সাধ্য মতো চেষ্টা করার পরেও সমাজের চিকিৎসায় এগিয়ে আসলে দুরারোগ্য মরণ ব্যাধি ক্যান্সারের হাত থেকে হয়তোবা মুক্তি পাবে এনামুল হাসান ফারুকি এমনটাই প্রত্যাশা সকলের ফারুক মজুমদার একাত্তর ঢাকা